আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আহসান হাবীব। ঈদে অনেক ঘোরাঘুরির পর আজ দোকান খোলার জন্য বাপ বেটা মিলে চিন্তা ভাবনা করেছি। মনে পড়ে গেল ছাতাটা ভুলে আসছি, এই জন্য ঘুরে ছাতাটা নিতে গেলাম। দেখলাম গাছের একটা আম পড়ে আছে, ছাতাটা নিলাম, নিয়ে যে ফুটালাম। হালকা পাতলা বৃষ্টি হচ্ছিল, মাথাটা ভিজে যাবে এই জন্য ছাতাটা নিলাম। আমি এই মাসে ২ লাখ টাকা সেল চ্যালেঞ্জ নিয়েছি। চ্যালেঞ্জের আজকে প্রথম দিন। রাস্তা আমাদের চিরচেনা বিরামপুর ডিগ্রি কলেজ বা অথবা সরকারি কলেজের মাঠ দিয়ে দোকানে যাচ্ছি। মাঠের ঘাসগুলো বর্ষাকালে অনেক সুন্দর দেখা যায়। আপনাদের কি মনে হয় ৩০ দিনে আমরা ২ লাখ টাকা সেল চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো? কমেন্ট করে জানান। বৃষ্টি হয়ে রাস্তাটি ভিজে গেছে, রাস্তাটি দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমি দোকানের কাছাকাছি পৌঁছে গেছি। বাজারের রাস্তা পুরো কাদা কাদা হয়ে আছে। দোকানে এসে দেখি আব্বু দোকানটি পরিষ্কার করতেছে এবং জিনিসপাতিগুলো সেট করতেছে, কেন রক্তের পট। আব্বু বললো দোকানের পিছনে কিছু লতা উঠেছে, লতাগুলো ছিঁড়ে ফেলে দিয়ে আসো। আমি ফেলে দিতে গেলাম, গিয়ে দেখি বর্ষার ছোঁয়া পেয়ে লতা পাতাগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠেছে। পরিষ্কার শেষ, এখন দোকানে যাচ্ছি পিছনের রাস্তা দিয়ে। এখন আব্বু রক্তের পটগুলো সেট করতেছে। দোকানের জন্য পানি নেওয়া লাগে, এই জন্য পানি নিতে গেলাম। এক লোক বলে আমি হাত মুখটা ধুয়ে নিই। ওনার ধোয়া শেষে সুন্দর মতো বালিনটা পরিষ্কার করলাম, কেননা ১০-১২ দিন দোকানটা বন্ধ ছিল। পানি ভরা শেষে এখন দোকানে নিয়ে যাবো। একটু আপনাদের দেখলাম, দেখে পানি নিয়ে আবার চলে আসলাম। জায়গা মতো পত্রগুলো রেখে দোকানে বসে পড়লাম। বসে আছি এখন মুরগির অপেক্ষায়। এর মাঝে বৃষ্টি পড়তেছে খুব জোরে। আপনাদের কি মনে হয় ২ লাখ টাকা সেল চ্যালেঞ্জ আমরা কি কমপ্লিট করতে পারবো? দেখার জন্য আমাদের সাথেই থাকুন। এই যে মুরগির গাড়ি আসলো, লোকেরা মুরগি নামাচ্ছে। মুরগি নিয়েছিলাম ৮৩ কেজি ৪৪ পিস। পাল্লায় ওজন করে মাপে নিলাম। মুরগিগুলো সুন্দর মতো নামে দিচ্ছে এই যে গাড়ি। তারপর মুরগিগুলো দেখতেছিলাম কোনোটা অসুস্থ আছে কিনা। এর মাঝে দোকানের মাকড়সার জালগুলো একটু ঝাড়ু দিলাম। প্রথম কাস্টমার এসে হাজির। কাস্টমার ১৫ কেজি মুরগি নেবে, এই জন্য একটা ছাড়া বললো দিলাম। যে মুরগি জবাই করতেছি সবগুলো মুরগি। আলহামদুলিল্লাহ আমাদের প্রথম ৭টি ব্রয়লার বিক্রি হলো, ৭টি ১৫ কেজি। মুরগি জবাই শেষে এই যে টাকা হাতে নিলাম, নিয়ে ব্যাগে পুরে দিচ্ছে। এর মাঝে একটা মুরগি বিক্রি হলো, আব্বু পুরে দিল। এগুলো সবগুলো ব্যাগে পুরে দেওয়া লাগবে। যে পলির মধ্যে দিয়ে ব্যাগে দিলাম। সবগুলো মুরগি তুলতেছে আব্বু। যে এর মাঝে আরও একটা মুরগি বিক্রি হলো, আরেকজন দুইটা মুরগি নিচে ছিলে নিবে। একটু ফাঁকা পেয়ে আমি হিসাবটা লিখে নিচ্ছিলাম, যে ব্রয়লারটা নিয়েছি হিসাবটা লিখে নিচ্ছিলাম। দোকানে কাস্টমার না থাকে নাস্তা করে নিলাম। খাওয়া শেষে এসে দেখি এখনো দোকানে কাস্টমার নেই। মুরগিগুলো দেখলাম যে আরও একটা বিক্রি হয়ে গেল। তারপরে আমাদের এক রেগুলার কাস্টমার মাদ্রাসার জন্য ২৫ কেজি ব্রয়লার মুরগি নিল। ওজন দেওয়া মুরগিগুলো জবাই করে নিয়ে আব্বু কেটে নিল, মুরগিগুলো পিস করে নিয়েছে। এখন বাজে ১২টা। আলহামদুলিল্লাহ সব মুরগি বেচা শেষ। এই যে এখন হিসাব টেনে নগদ বিক্রি করতেছি ৭,৫৫৫, বাকি ৪,২১০ টাকা। ময়লার পট পরিষ্কার করলাম। মহাজন আসলো, মহাজনের টাকা বুঝিয়ে দিয়ে আমরা বাসায় চলে আসলাম। আলহামদুলিল্লাহ একটার মধ্যে আমাদের সব মুরগি বিক্রি শেষ।